আজকে ডিনারটা নুডলস দিয়েই সারলাম। এদিকে দেখো রুহিকে পড়াতে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। ভাবছি আজকে রাত্রে একটু নুডলস করব। রোজ দিন একঘেয়েমি রুটি, পরোটা, ভাত এসব খেতে ভালো লাগে না। মাঝে মাঝে একটু আলাদা খাবার হলেও বেশ ভালো লাগে। তাই আজকে ভাবলাম মা মেয়েতে একটু নুডলস করে খাবো। মা মেয়েতে কেন বলছি, রুহির পাপা নেই। রুহির পাপা ওর একটা নিমন্ত্রণ আছে, তাই সে নিমন্ত্রণ বাড়ি যাবে। আর এদিকে আমরা মা মেয়ে আছি, তো যেটা শর্টকাটে হয় সেটাই করে নেওয়া আর কি। তাই আজকে ভাবলাম একটু নুডলস করে নিই। আর রুহি তো নুডলস খেতে প্রচণ্ডই ভালোবাসে, তাই ভাবলাম তাহলে আজকে করাই যাক রাত্রে নুডলস। আর রুহির পাপা এসব খাবার খেতে খুব একটা ভালোবাসে না, ও একটু ফাস্ট ফুড কমই খায়। আর একটু রাত্রিবেলায় রুটি পরোটা এসবগুলো হলে ওর খুব ভালো হয়। তা আমি ভাবলাম ঠিক আছে, তাহলে এগুলো তো খাওয়াই হয় না, তা আজকে রাত্রের জন্য এটাই বানিয়ে নিই। তো রুহি তো খুবই আনন্দ। আর এদিকে দেখো সব যে ভেজিটেবল হয়, গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ সব কুচি কুচি করে কেটে নিয়েছি। ওইদিকে নুডলসটাও সেদ্ধ করে নিয়েছি। তারপর এই ভেজিটেবলগুলো সব ভাজা ভাজা করে নিয়ে একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে নিয়ে তারপরে যে নুডলসের মশলাটা থাকে সেইটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে দিব যে সেদ্ধ করা নুডলসটা আর ডিমের ভুজিয়াটা। তাহলেই রেডি হয়ে যাবে আমাদের মশলা নুডলস। তো তোমরা কি এরকম ভালোবাসো রাত্রিবেলায় নুডলস খেতে? আমাদের কিন্তু আজকে মামের রাত্রে ডিনারটা ভালোই হলো। তো চলো আজকের মতো আসি, তোমরা সকলে খুব ভালো থেকো। আসছি, সকলকে জানাই শুভরাত্রি, সকলে খুব ভালো থাকবে।